চলতি মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাইকমিশন বাংলাদেশের সরকারি, বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত তেইশটি মিটিং করেছে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ আটই মে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এই অভিযোগ করেন। এনসিপির এই নেতা অভিযোগ করেন, লিখে রাখেন, আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। একটা পর্যায়ে গিয়ে বলা হবে, এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সঙ্গে আমরা নাই। এর আগে একই দিন সকালে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আরেকটি পোস্ট করেন হাসনাত আব্দুল্লাহ। সেখানে তিনি লেখেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি। আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন, তা ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন? গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এই আন্দোলনে নেতৃত্ব দেয়া প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা ছিলেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাতের পছন্দে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পান ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সময়ের সঙ্গে বিভিন্ন কারণে সরকারের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে তাদের। এরপর আন্দোলনকারী শিক্ষার্থীদের নেতৃত্বে গত আটাশে ফেব্রুয়ারি ঘোষণা করা হয় নতুন রাজনৈতিক দল এনসিপির। এতে শীর্ষ পদে আছেন হাসনাত আব্দুল্লাহ। কদিন আগেই গাজীপুরে আক্রান্ত হয়েছেন হাসনাত। গত বছরের নভেম্বরেও চট্টগ্রামে সার্জিস আলম ও হাসনাতকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। চব্বিশের অভ্যুত্থানের অন্যতম এই নেতা বারবার কেন আক্রমণের নিশানা হচ্ছেন? হাসনাত আব্দুল্লাহর প্রকাশ্য শত্রু কারা তা বলার অপেক্ষা রাখে না। তিনি ফ্যাসিবাদী শাসনের অবসানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরও সোচ্চার আছেন। তবে এই প্রকাশ্য শত্রুর পাশাপাশি অপ্রকাশ্য শত্রুও তৈরি হওয়া বিচিত্র নয়। স্বাভাবিকভাবেই হাসনাত আব্দুল্লাহ যখন হামলার শিকার হন তা অবশ্যই উদ্বেগজনক। হাসনাত আব্দুল্লাহর প্রতিটি মন্তব্যই রাজনীতির ময়দানে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়। বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার তেইশ মিটিং নিয়ে কথা বললেও এর বিস্তারিত প্রকাশ করেননি হাসনাত। এর আগে সেনাবাহিনীর সঙ্গে গোপন বৈঠকের খবর ফেসবুকে প্রকাশ করে আলোচনার জন্ম দিয়েছিলেন এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ।